আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের, কারণ আজকে আমি রিয়েক্ট করব এমন এক পরিস্থিতির উপর যা বদলে দিতে পারে পুরো দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক চিত্র। পাকিস্তানের পাশে এখন ইরান, আর এতে ভারতের কি সর্বনাশ হতে চলেছে। আসুন পুরো ঘটনাটা দেখি এবং আমি আমার মতামত শেয়ার করি।
রক্তক্ষরণের দাগ এখনও শুকায়নি, কাশ্মীরের আকাশ এখনও ভারী। পেহেলগাঁওয়ের আর্তনাদ প্রতিধ্বনিত হচ্ছে গিরিখাদে। তুষার ঢাকা উপত্যকায় হঠাৎ নেমে আসে মৃত্যুর হিমেল স্রোত, কেড়ে নিয়েছে ছাব্বিশটি প্রাণ। অভিযোগের তীর বরাবরের মতো প্রতিবেশী রাষ্ট্রের দিকে। দিল্লি আঙুল তুলেছে ইসলামাবাদের দিকে, উস্কে দিয়েছে পুরনো ক্ষতের জ্বালা। তবে পাকিস্তান বলছে এই হামলার সাথে তারা জড়িত নয়। এমনকি ইসলামাবাদ বলেছে এটা মোদি প্রশাসনের সাজানো নাটক, ভোট আর রাজনীতির জন্যই দিল্লির শাসক গোষ্ঠী মানুষের জীবন নিয়ে খেলছে। ভারতের বিরোধী দলগুলো অবশ্য মোদি প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। পারমাণবিক বিভাজন রেখার ওপরে ইসলামাবাদ প্রত্যাখ্যান করেছে সেই অভিযোগের বিষাক্ত তীর। তারা চেয়েছে নিরপেক্ষ তদন্ত, সত্যের অন্বেষণ। তাদের কণ্ঠস্বর দৃঢ়, তাদের ভাষ্য পরিষ্কার। পাকিস্তান বলছে ভারতের এই অভিযোগ কাশ্মীর উপত্যকার দীর্ঘদিনের আর্তনাদ থেকে বিশ্বের দৃষ্টি ঘোরানোর চক্রান্ত। এই উত্তপ্ত পরিস্থিতিতে এক নতুন সুর ধ্বনিত হল পশ্চিমের দিগন্তে। পাকিস্তানের সাথে ঐতিহ্যের বন্ধনে বাঁধা, সংস্কৃতির সেতু বন্ধনে আবদ্ধ তেহরান এগিয়ে এলো শান্তির বার্তা নিয়ে।
এটা কিন্তু সিরিয়াস ব্যাপার। ইরান যদি সত্যিই পাকিস্তানের সাথে ঐক্য গড়ে তোলে, তাহলে ভারতের জন্য পরিস্থিতি অনেক খারাপ হতে পারে। স আপনারা কি মনে করেন? কমেন্টে জানান আপনার মতে ভারতের মোকাবেলায় কি করতে পারে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি অবতরণ করলেন ইসলামাবাদের মাটিতে। তার হাতে বন্ধুত্বের উষ্ণ আলিঙ্গন, কণ্ঠে সহযোগিতার আহ্বান। দীর্ঘদিনের মিত্রের সাথে বৈঠকে বসলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। আলোচনার টেবিলে আঞ্চলিক স্থিতিশীলতা, অর্থনৈতিক সমৃদ্ধির নতুন দিগন্ত উন্মোচনের স্বপ্ন। দুই দেশের শীর্ষ কূটনীতিক একমত হলেন। তারা বললেন, পারস্পরিক বোঝাপড়ার বিকল্প নেই, শান্তির পথে কাঁটা বিছানো শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। আরাঘচি স্পষ্ট ভাষায় জানালেন, তেহরান ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে আগ্রহী। বাণিজ্য, জ্বালানি, সীমান্ত নিরাপত্তা প্রতিটি ক্ষেত্রে সহযোগিতার নতুন অধ্যায় শুরু করার অঙ্গীকার করলেন তিনি। প্রতিবেশীর সাথে সুসম্পর্কের ইরানের নীতি যেন শান্তির আলোকবর্তিকা হাতে এগিয়ে এলো উত্তপ্ত অঞ্চলে।
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় বন্ধন আমাদের এক সূত্রে গেঁথেছে। আমরা ঐক্যকে মূল্য দেই এবং বিশ্বাস করি। এই অঞ্চলের শান্তি ও সমৃদ্ধির জন্য আমাদের একসাথে কাজ করতে হবে। মোহাম্মদ ইসাকদার ভারতের উস্কানিমূলক আচরণের প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করলেন। পেহেলগামের ঘটনার মিথ্যা অভিযোগের তীব্র প্রতিবাদ জানালেন। তিনি বলেছেন, পাকিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ছে এবং এই লড়াইয়ে তাদের ত্যাগ অনস্বীকার্য। শুধু তাই নয়, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও শান্তির বার্তা বহন করে টেলিফোন করেছিলেন দুই দেশের প্রধানমন্ত্রীর কাছে। মোদির কাছে জানালেন পেহেলগামের ঘৃণ্য হামলার নিন্দা, শরীফের কাছে প্রকাশ করলেন ক্রমবর্ধমান উত্তেজনায় গভীর উদ্বেগ। তেহরানের এই কূটনৈতিক তৎপরতা দুই প্রতিবেশীর মধ্যে বরফ গলাতে শুরু করেছে কি? শান্তির প্রত্যাশার ক্ষীণ আলো কি উঁকি দিচ্ছে সীমান্তের ওপারে? ইতিহাস সাক্ষী, সংকটকালে প্রতিবেশীর হাত ধরেছিল পাকিস্তান। তবে এতে আদৌ কাজ হবে কিনা তা জানতে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে।
বন্ধুরা, পুরো ভিডিও দেখে ফেললেন, তার মানে বিষয়টা আপনাদের জন্য ইন্টারেস্টিং ছিল। আমার মতে যদি এই অঞ্চলের দেশগুলো একের পর এক এমন জোট গঠনে যায়, তাহলে সামনে বড় কিছু ঘটতে চলেছে। আপনাদের মতামত জানতে চাই, ইরান পাকিস্তান একসাথে হলে ভারতের কি ভবিষ্যৎ? কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলেই লাইক দিন, সাবস্ক্রাইবও করে পাশে থাকুন। আগামীতে এমন আরও গুরুত্বপূর্ণ বিষয়ের রিয়েকশন নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।